নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে নক্ষত্রটিকে নিয়ে, সেটি হচ্ছে মৃগশিরা। মৃগশিরা এই নক্ষত্রটি হলো মঙ্গল গ্রহের নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের স্প্যান বা বিস্তৃতি যদি আমরা লক্ষ্য করার চেষ্টা করি, কিছুটা আমরা লক্ষ্য করতে পারি বৃষ রাশিতে এবং বাকিটা আমরা লক্ষ্য করতে পারি মিথুন রাশিতে। যদি সিগনিফিকেন্টলি বলা হয় না, তাহলে বলতে হয় মৃগশিরা নক্ষত্রের আমরা লক্ষ্য করি যে তাদের দুটি চরণ মানে দুটি কোয়ার্টার বৃষতে আছে, আর বাকি দুটি কোয়ার্টার তাদের আছে মিথুনে। 23 ডিগ্রি 20-র পর থেকে 26 ডিগ্রি 40, 26 ডিগ্রি 40 থেকে 30 বৃষ রাশি, অ্যান্ড 0 থেকে 3 ডিগ্রি 20 আর 3 ডিগ্রি 20 থেকে 60 40, এই স্প্যানের মধ্যে মৃগশিরার বিস্তৃতি। মৃগশিরা নক্ষত্রের দেবতাকে জানেন? শশী। অনেকে বলবেন দাদা শশী মানে তো চাঁদ। এখানে চন্দ্র is not as a planet or satellite. এখানে চন্দ্রদেব হচ্ছে রোহিণী, চন্দ্রদেব হচ্ছেন মৃগশিরার দেবতা, অ্যান্ড এই নক্ষত্রটির রুলিং প্ল্যানেট হচ্ছে মঙ্গল। তবে এই নক্ষত্রটির উপরে মঙ্গলের প্রভাব, চন্দ্রদেবের প্রভাব, শুক্রের প্রভাব এবং অবশ্যই এই নক্ষত্রটির মধ্যে বুধের প্রভাব আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। তবে দোষ ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়, না আমি না আপনি, ভুল সবার আছে, মাথায় রাখতে হবে, ভুল শুধরে নিতে হবে। সংশোধনযোগ্য ভুলগুলিকে যদি আমরা শুধরে না নিই তাহলে কিন্তু সমস্যা আছে। সংশোধনযোগ্য ভুলগুলিকে শুধরে নেওয়ার চেষ্টা করতে হবে, আর সেই চেষ্টাই দিন শেষে আমরা সফল হতে পারবো। Take my surety for that.
দেখুন, একটা কথা আমি প্রায়শই লক্ষ্য করি, একটা কথা আমি প্রায়শই দেখেছি যে মৃগশিরার প্রথম যে ভুল বা তাদের একটা আমি বলবো নেগেটিভ ট্রেটস, সেটি হচ্ছে তারা অতিরিক্ত উদ্বিগ্ন হয়ে যান মাঝে মাঝে। ছোট একটা ম্যাটারে অনেক বেশি টেন্সড হয়ে গেলেন, ছোট একটা বিষয়ে প্রচুর চিন্তার মধ্যে পড়ে, ছোট একটা বিষয়ে প্রচুর দুশ্চিন্তা চলে আসলো। That's very true যে মৃগশিরার মধ্যে এই দুশ্চিন্তার পরিমাণটা বেশি। মাঝে মাঝে তারা উদ্বিগ্ন হয়ে যায়, ছোটখাটো বিষয় নিয়ে তারা উদ্বিগ্নতার মধ্যে চলে আসে। অনেক ক্ষেত্রে হয়তো উদ্বিগ্নতা চেষ্টার মাধ্যমে তারা কিছুটা নিয়ন্ত্রণ করতে পারে, এটা ঠিক যে কিছুটা নিয়ন্ত্রণের জায়গা আসে, তবে সাময়িক উদ্বিগ্নতা তার কিছু কিছু প্রবলেমের মাত্রাটাকে বাড়িয়ে দেয়। তাহলে এটা মাথায় রাখতে হবে মৃগশিরাকে যে ছোটখাটো বিষয়ে উদ্বিগ্নতা যাতে না নিতে হয়, তার জন্য মেডিটেশন করুন, কারোর সাথে ডিসকাস করুন, কোনো কারণে ছোট বিষয় নিয়ে ভয় পাবেন না, কোনো কারণে ছোট বিষয় নিয়ে টেন্সড হবেন না, কোনো কারণে ছোট ম্যাটার নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়বেন। এটা আপনার একটা নেগেটিভ ট্রেটস, আর নেগেটিভ ট্রেটসকে ভালো দিকে নিয়ে যেতে হয়, তাই না? It is very important যে নেগেটিভ ট্রেটসের থেকে ভালো দিকে যাওয়ার চেষ্টা আমাদের করতে হবে। নাম্বার 2, আমি লক্ষ্য করেছি মৃগশিরার মধ্যে কল্পনা প্রবণতার মাত্রাটা বেশি। অনেক সময় তারা অতিরিক্ত কল্পনা প্রবণ, বাস্তব থেকে বেরিয়ে তারা কল্পনা করেন অনেক সময়, জানেন তো। সামনে বাস্তব আছে, কিন্তু তারপরেও সে যেন কল্পনার মধ্যে প্রবেশ করে গেল, এবং এই কল্পনা যখনই বেশি হবে তখনই কিন্তু সমস্যা। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি এই ম্যাটারটার জন্য মৃগশিরা বিপদে পড়ে। তারা বাস্তবকে অনেক সময় পরে ভাবার চেষ্টা করে, ইনিশিয়ালি বাস্তবকে উপেক্ষা করে, এবং যে কারণে তাদের জীবনচক্রে অনেকটা প্রবলেমের জায়গা কিন্তু তৈরি হয়ে যায়। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। মৃগশিরার তৃতীয় যে ভুল বা ত্রুটির কথা আমি শেয়ার করব সেটি হলো স্পষ্টবাদী। হ্যাঁ, কল্পনা প্রবণ, উদ্বিগ্নতার মাত্রা কোনো কোনো ক্ষেত্রে মাত্রা অতিরিক্ত, বাট প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে এই নক্ষত্রের জাতক বা জাতিকারা তারা স্পষ্ট কথা বলতে পিছু পা হয় না। মার্কারির প্রভাব যেমন আছে, মঙ্গলের প্রভাবও প্রচুর, এবং এই মঙ্গলের প্রভাব আছে বলেই এরা সহজ কথা সহজভাবে বলে, এবং এই সহজ কথা সহজভাবে বলে বলে এরা অনেক সময় কিন্তু বিপদের মধ্যে পড়ে। আমি মনে করি সহজ কথা সহজভাবে বলে বিপদে না পড়ার থেকে কিছু কিছু ক্ষেত্রে চুপ থাকা উচিত আপনাদের। অন্ততপক্ষে মৃগশিরাকে কোথায় কথা বলতে হবে আর কোথায় চুপ থাকতে হবে এই রিয়েলাইজেশনটা কিন্তু করতে হবে, এটা অনেক গুরুত্বপূর্ণ। এই রিয়েলাইজেশন যত সহজে করতে পারবেন ততটাই বেটারমেন্ট আপনার জীবনচক্রে আসবে। মৃগশিরার অন্যতম বড় সমস্যা হচ্ছে এই রিয়েলাইজেশনটা না আসা, যে কোন ক্ষেত্রে কোন কথাটা বলবো, এটা অনেক সময় মৃগশিরা বুঝতে পারে। মৃগশিরার মধ্যে শুধু এই দোষ বা ত্রুটি নয়, আমি বলছি না এটা দোষ বা ত্রুটি, বাট এটিকে রেকটিফাই করতে হবে এবং এটি সংশোধনযোগ্য। যে জিনিসটা সংশোধনযোগ্য সেটিকে সংশোধন করে নেওয়াই আমার মনে হয় সব থেকে ভালো কাজ, বা সংশোধন করে নেওয়াটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। মাথায় রাখুন, একটা কথা মাথায় রাখুন যে সংশোধন করতে পারবেন আপনার এই কোয়ালিটিকে, বাট পরের কোয়ালিটিটা আরো ইম্পর্ট্যান্ট। ম্যারেজ লাইফ বা পার্টনারশিপ রিলেটেড বিষয়ে মৃগশিরাকে প্রচুর জীবনে স্যাক্রিফাইস করতে হয়। আমি বলছি না যে তারা স্যাক্রিফাইস করে না, তারা স্যাক্রিফাইস করে, কিন্তু এত বেশি স্যাক্রিফাইস তারা মাঝে মাঝে করে ফেলেন যার প্রভাবে তাদের দেওয়ালে কিন্তু পিঠ ঠেকে যায়। ছোটখাটো বিষয়ে স্যাক্রিফাইস দিয়ে তাদের শুরু হয়, তারপরে আরো স্যাক্রিফাইসের মাত্রাটা তাদের দিনোত্তর দিন বাড়তে থাকে। এই যে স্যাক্রিফাইস করার মধ্য দিয়ে তারা জীবনে বড় জটিল সমস্যাকে হয়তো দাওয়াত দেয়, ইনভাইট করে, আমন্ত্রণ করে। অল্প স্যাক্রিফাইস করছে, পরে বেশি স্যাক্রিফাইস করতে হবে। তখন যখন করবে না, the problem start from there only, সেখান থেকে কিন্তু প্রবলেমটা শুরু হয়ে যাবে। আর আমি বহু ক্ষেত্রে দেখেছি যে মৃগশিরার ওই জায়গা থেকেই প্রবলেম আসে।
মৃগশিরার ওই জায়গা থেকেই সমস্যাটা আসে, স্যাক্রিফাইস। তাই প্রথম থেকে বুঝুন যে আপনার লিমিটে আপনি স্যাক্রিফাইস করছেন তো, লিমিটলেস হয়ে স্যাক্রিফাইস করছেন না তো। It is very important যে আপনাকে লিমিটলেস হয়ে স্যাক্রিফাইস করা যাবে না। স্যাক্রিফাইস করতে হবে পরিমিত, বুঝে শুনে যে কতটা স্যাক্রিফাইস করা যেতে পারে, কতটা স্যাক্রিফাইস করা উচিত বা কতটা স্যাক্রিফাইস করলে বেটার ফলাফল আপনি পাবেন। আরেকটা কথা আমি আপনাদের জানাতে পারি বা জানাতে চাই, সেটি হলো পরিবার। দেখুন, পরিবার আমাদের প্রত্যেকের জীবনের স্ট্রেংথ, আবার অনেকের জীবনের উইকনেস। অনেকে হয়তো বলবেন যে মৃগশিরার ক্ষেত্রে অনেকের স্ট্রেংথ পরিবার, বাট অনেকের ক্ষেত্রে নয়। প্রায় 60-70% ক্ষেত্রে আমরা দেখেছি মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের পরিবারের কারণে তাদের জীবনচক্রে বড় লিমিটেশন চলে আসে, যে লিমিটেশন তারা চাইলেও ম্যানেজ করতে পারে না। পরবর্তীকালে সেই পরিবারের কেন্দ্রিকতার কারণে জীবনচক্রের বিভিন্ন জটিলতা থেকে তারা বেরোতে পারে। সাংসারিক সমস্যা, পারিবারিক সমস্যা ইত্যাদি ইত্যাদি বিষয়ের কারণেও আমরা দেখেছি যে তাদের জটিলতার মাত্রাটা মিনিমাইজ হতে চায় না। তাহলে পরিবারে কি ভুল? দেখুন, পরিবারকে পরিবারের মতন, যে যেমন তার সাথে তেমন কানেকশন রাখাই আমার মনে হয় অনেক বেশি ভালো। কিন্তু যখন আমরা সেটা রাখবো না, যখন আমরা ওভার বা নেভার কোনো একটাকে চুজ করব, তখন কিন্তু জটিলতা বাড়বে। তাই আপনাকে ওভারও চুজ করা যাবে না। Do not choose over things, do not choose never. So দুটোর কোনোটাকেই চুজ করা যাবে না, সেটা করলেই জটিলতা হতে পারে, সমস্যা হতে পারে। দেখুন, আমার আজকের ভিডিও তৈরির উদ্দেশ্যটা কি? যে মৃগশিরার খারাপ দিকগুলো বলা। কেন বলা? যাতে আপনি সংশোধন করুন। আমি এরপরে আপনার বন্ধুভাগ্য নিয়ে আলোচনা করব, কে আপনার প্রকৃত বন্ধু আমি শেয়ার করব, কে আপনার সাথে শত্রুতা করে আপনার শত্রুদেরকে চিনিয়ে দেব, এবং মোস্ট ইম্পর্টেন্ট আপনার পজিটিভ ট্রেটসগুলো নিয়ে আলোচনা করব এবং আপনি কিভাবে ডেভেলপমেন্ট আরো বেশি করবেন সেটি নিয়েও চর্চা করব। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমার কাছে গ্রহণযোগ্য, তাই আপনার মন্তব্য আমাকে জানান। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।